Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে কেমিস্ট্রি। আজ আমরা কেমিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার আজকে ডিসকাস করব। তার আগে আমাদের দেখে নিতে হবে কেমিস্ট্রির সিলেবাসটা কী। এবং তোমাদের বলে রাখি, এটা আমি old syllabus base on N C E R T books যেগুলো হয় সেই বই থেকে এটা বানিয়েছি, ঠিক আছে। এবং তোমাদের আগে বইগুলোতে নবম শ্রেণী দশম শ্রেণী একসাথে থাকতো, তো সেই নবম শ্রেণী দশম শ্রেণী একদম স্টার্ট করব পুরোটা। আগে কী কী চ্যাপ্টার আছে কেমিস্ট্রি সেগুলো একটু দেখে নাও। ফার্স্ট হচ্ছে পদার্থের ভৌত অবস্থা, দ্রবণ ও দ্রব্যতা, চিহ্ন সংকেত, যোজ্যতা ও রাসায়নিক সমীকরণ। ফোর্থ হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, অ্যাসিড ক্ষার ও লবণ, জারণ বিজারণ, কয়েকটি গ্যাসের প্রস্তুতি ও ধর্ম। এই সাতটি হচ্ছে নবম শ্রেণীর সিলেবাস। এবং দশম শ্রেণীর সিলেবাস যেটা হচ্ছে ডাল্টনের পরমাণুবাদ তত্ত্ব, মৌলের পর্যায় সারণী ও যোজ্যতা, হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক ও সালফিউরিক অ্যাসিড, কার্বন ও সালফার, কয়েকটি পদার্থের প্রকৃতি ও ব্যবহার, এবং সবার লাস্টে দেখো কয়েকটি ধাতুর উৎস এবং জৈব রসায়ন। এদিকেও সাতটি রয়েছে ক্লাস টেনের। টোটাল চোদ্দোটা চ্যাপ্টার তোমাদের পড়তে হবে কেমিস্ট্রির জন্য। এবং এটা তোমাদের এনটিপিসি, রেলের গ্রুপ ডি, জুনিয়র ইঞ্জিনিয়ার এবং West Bengal P S C clerkship, police constable সব এক্সামের জন্যই কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা Descriptive ভাবে। এবং তোমাদের বলে রাখি, এইটা আমি বানিয়েছি এই বইটা থেকে, প্রাকৃতিক বিজ্ঞান পরিচয়, নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, লেখক হচ্ছেন মুখোপাধ্যায় ও গঙ্গোপাধ্যায়, ঠিক আছে। এটা দু হাজার এক সালের বই, খুব ওল্ড পুরনো বই। তোমার যদি কলেজ স্ট্রিটে কোনো পুরনো বইয়ের দোকান থাকে তো সেখান থেকে আশা করি এটা পেয়ে যাবে। লেখকটার দাম দেখে নাও, মুখোপাধ্যায় ও গঙ্গোপাধ্যায়, প্রাকৃতিক বিজ্ঞান পরিচয়, নবম ও দশম শ্রেণী। এই বইটাতে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো একসাথে আছে, ঠিক আছে। এবার দেখো ফার্স্ট চ্যাপ্টার আমরা যেটা শুরু করছি, পদার্থ ও তার ধর্ম, ঠিক আছে। প্রথম দেখো পদার্থ দুই ধরনের, এক হচ্ছে সমসত্ব পদার্থ এবং সেকেন্ড হচ্ছে অসমসত্ব পদার্থ। সাইডে আমি ইংলিশেও লিখে দিয়েছি, তোমরা ইংলিশেও একটু দেখে নেবে। এবার দেখো সমসত্ব পদার্থটা কি। সমসত্ব পদার্থ হচ্ছে যে পদার্থের সমস্ত অংশে গঠন এবং ধর্ম একই হয়, তখন বলে সমসত্ব পদার্থ। যেমন carbon dioxide, H two O, M G, F E, A U, এগুলো হচ্ছে সমসত্ব পদার্থ। নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে অসমসত্ব পদার্থ। যে পদার্থের কোনো সরি যে পদার্থের যে কোনো অংশে গঠন ও ধর্ম কিছু না কিছু আলাদা, তাকে অসমসত্ব পদার্থ বলে, যেমন হচ্ছে বায়ু। এবার দেখো পদার্থের ধর্মের উপর ভিত্তি করে দুটি ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে মৌলিক পদার্থ এবং দুই হচ্ছে যৌগিক পদার্থ। এবং মনে রাখবে মৌলিক পদার্থ তিন ধরনের হয়, ধাতু, অধাতু এবং ধাতুকল্প। এবার মৌলিক পদার্থ সম্বন্ধে সমস্ত ডিটেলসটা একটু আমরা দেখে নিচ্ছি। কি বলেছে দেখো, যে পদার্থের বিশ্লেষণ করে বা ভেঙে ক্ষুদ্রতম কণায় পরিণত করলেও সেই পদার্থের ছাড়া অন্য কোনো পদার্থ প্রাপ্ত হয় না, তাকে বলা হয় মৌলিক পদার্থ। যেমন এফই মানে হচ্ছে লোহা, সিইউ কপার, এজি ইত্যাদি, ঠিক আছে। এবং তার সাথে দেখো এবার ধাতু, ধাতু কি, ধাতুর বৈশিষ্ট্যগুলো কি কি। ধাতুর প্রথম বৈশিষ্ট্য হলো এ ধাতব উজ্জ্বল্য রয়েছে এবং এটি খুব ভারী। সেকেন্ড হচ্ছে ধাতু তাপ ও বিদ্যুতের সুপরিবাহী। এবং লাস্ট যেটা হচ্ছে সাধারণ উষ্ণতায় এটি কঠিন হয়ে থাকে সাধারণত, ঠিক আছে। এবার কয়েকটি উদাহরণ আমরা দেখে নেব ধাতু। এক হচ্ছে calcium, potassium, sodium, iron, gold, copper, এগুলো হচ্ছে ধাতুর উদাহরণ। এবং তার সাথে দেখে নাও একটা ব্যতিক্রম। ব্যতিক্রম কি? পারদ। পারদ ধাতু, তবুও সাধারণ উষ্ণতায় এটি তরল। আমরা কিছুক্ষণ আগে পড়লাম যে ধাতুরা সাধারণ উষ্ণতায় কঠিন হয়, কিন্তু এটা হচ্ছে তোমার ব্যতিক্রম যে পারদ হচ্ছে সাধারণ উষ্ণতায় তরল। এবং তার সাথে এই যে সংকেতগুলো যেগুলো লেখা রয়েছে এইগুলো একটু পড়ে নেবে, যেমন গোল্ড, গোল্ডের সংকেত কি? এইউ। তো এইগুলো তোমাদের পরীক্ষায় চলে আসে, ঠিক আছে। নেক্সট দেখো অধাতু। এবার অধাতু ডিটেলসটা একটু আমরা পড়ে নিচ্ছি। দেখো অধাতু অনুজ্জ্বল এবং নিজস্ব দ্যুতিহীন। সেকেন্ড হচ্ছে এটি ওজনে হালকা এবং অধাতু সাধারণত জারক পদার্থ হয়ে থাকে। এটি তাপ ও বিদ্যুতের কুপরিবাহী হয়। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে অধাতু সাধারণত আম্লিক অক্সাইড উৎপন্ন করে। উদাহরণ কি? অধাতু উদাহরণ হচ্ছে chlorine, bromine, iodine, hydrogen, oxygen, carbon, sulphur ইত্যাদি। এগুলো সব হচ্ছে অধাতু। ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে দেখো হাইড্রোজেন অধাতু হলেও তড়িৎ ধনাত্মক ও বিজারক, ঠিক আছে। এবং তার সাথে মনে রাখবে গ্রাফাইট চকচকে কিন্তু অধাতু। এবং থার্ড হচ্ছে কি গ্যাস কার্বন ও গ্রাফাইট অধাতু যদিও তড়িৎ ও তাপের এরা সুপরিবাহী। তাহলে এইগুলো হয়ে যাচ্ছে ব্যতিক্রম। এবার নেক্সট দেখো হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা মৌল ও অধাতু এবং আয়োডিন হচ্ছে সবচেয়ে ভারী অধাতু। নেক্সট আমরা লাস্ট যেটা টপিক সেটা হচ্ছে ধাতুকল্প। ধাতুকল্প কি না ধাতু ও অধাতু উভয় ধর্ম সমন্বিত পদার্থকে বলা হয় ধাতুকল্প। মানে ধাতুর যে বৈশিষ্ট্য প্লাস অধাতুর যে বৈশিষ্ট্য একসাথে যার মধ্যে থাকে সেটাকে বলা হয় যে ধাতুকল্প, ঠিক আছে। যেমন অ্যান্টিমনি, আর্সেনিক, এগুলো হচ্ছে ধাতুকল্প। এবার কিছু ডিটেলস এখানে দেখে নাও। Helium, neon, argon, krypton, xenon এবং রেডন, এই ছয়টি মৌলকে বলা হয় নিষ্ক্রিয় মৌল। তাহলে এখানে তোমরা মনে রাখতে পারবে যে নিষ্ক্রিয় মৌল কাকে কাকে বলে, helium, neon, argon, krypton, xenon এবং রেডন, এই ছটা মুখস্থ করতেই হবে। তারপরে দেখো কারণ এরা সহজে রাসায়নিক বিক্রিয়া করে না। এদের মধ্যে helium, neon, argon, krypton, xenon এই পাঁচটি মৌল হলো বিরল গ্যাস। তাহলে বিরল গ্যাস কোন পাঁচটি গ্যাসকে বলা হয়? Helium, neon, argon, krypton, xenon. এবং তার সাথে মনে রাখবে কারণ এদের প্রকৃতিতে খুব অল্প পরিমাণ পাওয়া যায়। এবং সবাই লাস্টে দেখো যে অপশন রয়েছে রেডন, রেডন হলো একটি তেজস্ক্রিয় মৌল। এবং সবাই লাস্টে মনে রাখবে এই ছয়টি নিষ্ক্রিয় গ্যাসকে বলা হয় নোবেল গ্যাস। এরপর দেখো যৌগিক পদার্থ, মৌলিক পদার্থ এতক্ষণ পড়ে নিলাম, এবার যৌগিক পদার্থ।
যে পদার্থকে বিশ্লেষণ করলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে বলে যৌগিক পদার্থ বা যৌগ। ঠিক আছে, সাধারণত দুই ধরনের পরিবর্তনে পদার্থের মধ্যে পরিলক্ষিত হয়, এক হচ্ছে ভৌত পরিবর্তন এবং আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এগুলো আমরা সেই ছোটোবেলাতেই পড়েছি। তো ভৌত পরিবর্তন কি সেটা আমরা একটু দেখে নেব। যে পরিবর্তনে পদার্থের অণুর গঠনের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র পদার্থের বাহ্যিক বা ভৌত অবস্থার পরিবর্তন ঘটে, সেই পদার্থকে বলে ভৌত পরিবর্তন। একে বলা হয় অস্থায়ী পরিবর্তন। ঠিক আছে, এবং এই ভৌত পরিবর্তনের উদাহরণগুলো কি কি আমরা একটু দেখে নেব। প্রথম হচ্ছে বরফের গলন, ঠিক আছে, নেক্সট হচ্ছে মোমের গলন। এবার সবসময় মনে রাখবে মোমের গলন ভৌত পরিবর্তন হলেও এর মধ্যে ভৌত পরিবর্তন হয়, রাসায়নিক পরিবর্তনও হয় মোমের গলনের ক্ষেত্রে। ঠিক আছে, তো আগে উদাহরণগুলো দেখে নিচ্ছি ভৌত পরিবর্তনের। এক হচ্ছে বরফের গলন, প্লাটিনাম তারকে উত্তপ্ত করলো। সেকেন্ড থার্ড হচ্ছে ওয়াটার বয়লিং, ফোর্থ হচ্ছে লোহাকে গরম করে গলিয়ে তাকে ঠান্ডা করলে তা আগের কঠিনে পরিবর্তিত হয়। তো এটাও হয়ে যাচ্ছে তোমার ভৌত পরিবর্তন। এবং সবাই লাস্ট যেটা, জল চিনি দ্রবীভূত একটি ফিজিক্যাল চেঞ্জ। কঠিন চিনি তার বৈশিষ্ট্য হারায় না, অণু জল দ্বারা পৃথক হয়ে যায় এবং চিনি সহজেই এভাপোরেশন পদ্ধতি দ্বারা উদ্ধার করা যায়, মানে আগের রূপটাতে আবার ফিরে চলে আসে। সেটাই হচ্ছে তোমাদের ভৌত পরিবর্তন। এবার আমরা পড়বো রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কাকে বলে না, যে পরিবর্তনে পদার্থের আণবিক গঠনের পরিবর্তন হয় এবং পদার্থটি স্থায়ীভাবে এক বা একাধিক নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থে পরিণত হয়, সেই পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। যেমন কয়লা, খড় এসব পোড়ালে কি আগের রূপে তারা ফিরে আসতে পারে না। নেক্সট দেখো, চুন ও জলের ক্রিয়া করলে সেটা আগের অবস্থায় আর ফিরে আসতে পারে না। তারপরে দেখো লোহায় মরচে পড়লে, লোহায় যদি মরচে পড়ে যায় সেটা কিন্তু তার আগের রূপে আর ফিরে আসতে পারে না। বায়ুতে ম্যাগনেসিয়ামের দহন, এটাও একটা রাসায়নিক দ্রব্য, রাসায়নিক ক্রিয়া। ঠিক আছে, তারপরে দেখো দাবানল, জলের তড়িৎ বিশ্লেষণ, এগুলো সব হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেখো, এবং তার সাথে আরেকটা ডিটেলস তোমাদের দেখিয়ে দিই, সেটা একটু লাস্টে দেখে লেখা আছে এইটা, এটা একটু জেনে রাখো যে ভৌত পরিবর্তনে উষ্ণতার হ্রাস বৃদ্ধি ঘটে কি আদৌ ঘটে কি ঘটে না। তো ভৌত পরিবর্তনের ক্ষেত্রে তো মনে রাখবে ভৌত পরিবর্তনের সময় সাধারণ উষ্ণতায় কোনো পরিবর্তন দেখা যায় না, কিন্তু কি হয়, অ্যামোনিয়াম ক্লোরাইড লবণকে জলে দ্রবীভূত করলে দ্রবণটি ঠান্ডা হয়ে পড়ে, কারণ অ্যামোনিয়াম ক্লোরাইড জলে মেশালে তা শোষিত হয় এবং আবার জলে গাঢ় সালফিউরিক অ্যাসিড মিশিয়ে দ্রবণ প্রস্তুত করলে তাপের সৃষ্টি হয়, ফলে দ্রবণটি উত্তপ্ত হয়ে যায়। অর্থাৎ ভৌত পরিবর্তনে হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। তো ঠিক আছে, এটা একটু ডেসক্রিপটিভ টাইপের মতো প্রশ্ন, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো পৃথিবীর গঠন। পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় তিরিশ কিলোমিটার গভীরতা পর্যন্ত অংশকে বলা হয় লিথোস্ফিয়ার। এই অংশটি হচ্ছে কঠিন। এই অংশে তিন ধরনের শিলা বা প্রস্তর থাকে। এক হচ্ছে ইগনিয়াস, সেকেন্ড হচ্ছে সেডিমেন্টারি এবং থার্ড হচ্ছে মেটারোমরফিক। ঠিক আছে, এই শিলাগুলি ম্যাগমা দ্বারা গঠিত হয়। ম্যাগমা হলো উচ্চ তাপমাত্রায় গলনশীল শিলার একটি অবস্থা। এবার ম্যাগমায় বিভিন্ন ধরনের গ্যাস পাওয়া যায়। ম্যাগমাতে কী কী গ্যাস পাওয়া যায়? এক হচ্ছে সিও টু, সেকেন্ড হচ্ছে এইচসিএল, থার্ড হচ্ছে এইচ টু এস এবং ফোর্থ হচ্ছে জলীয় বাষ্প। এবার দেখো আমাদের দিক থেকে সরি আয়তনের দিক থেকে পৃথিবী পৃষ্ঠে ও টু সবথেকে বেশি পাওয়া যায়। পৃথিবীতে বায়ুমণ্ডলে প্রধানত তিন ধরনের গ্যাস পাওয়া যায়, সবথেকে বেশি পাওয়া যায় নাইট্রোজেন। ঠিক আছে, নেক্সট দেখো নাইট্রোজেন কত? Seventy eight point zero nine percent. Second যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অক্সিজেন, আমরা জানি টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট বা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অক্সিজেন পাওয়া যায়। আর্গন পাওয়া যায় zero point nine three percent, carbon dioxide পাওয়া যায় zero point zero three percent. এবার আমরা দেখে নেব পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্কটা কী। গলনাঙ্ক মানে হচ্ছে মেল্টিং পয়েন্ট এবং স্ফুটনাঙ্ক মানে হচ্ছে বয়লিং পয়েন্ট। তা মেল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্ট এই দুটো কী? তাপ তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থের তরলে পরিণত হওয়াকে গলন বলে। গলন চলাকালীন পদার্থের উষ্ণতা অপরিবর্তিত থাকে। এবার আমরা যেটা পড়ব গলনাঙ্ক, মেল্টিং পয়েন্ট। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে কোনো কঠিন পদার্থ যে নির্দিষ্ট উষ্ণতায় গলে তরলে পরিণত হয় তাকে ওই পদার্থের গলনাঙ্ক বলা হয়। পদার্থের গলনাঙ্ক চাপের ওপর নির্ভর করে। যেমন প্রমাণ চাপে বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। এবার দেখব স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট। কোনো তরল পদার্থ তাপ দিলে ওই পদার্থ গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়। তরলের ওই গ্যাসীয় অবস্থাকে বলা হয় তরলের বাষ্প। নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমস্ত স্থান থেকে তরলের দ্রুত বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে স্ফুটন বলে বা বয়লিং বলে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরলের স্ফুটন শুরু হয় তাকে বলা হয় তরলের স্ফুটনাঙ্ক। যেমন প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক হলো একশো ডিগ্রি সেলসিয়াস। এবার সবাই লাস্টে যেটা বাকি সেটা হচ্ছে লীন তাপ। লীন তাপ কি না গলন বা স্ফুটনের সময় তাপ প্রয়োগের সত্ত্বেও পদার্থের উষ্ণতার কোনো পরিবর্তন ঘটে না, এই তাপকে বলা হয় লীন তাপ। লীন তাপ গ্রহণ করার ফলে পদার্থের অণুগুলির পারস্পরিক বন্ধন অপেক্ষাকৃত শিথিল হয়ে পড়ে, ফলে কঠিন পদার্থ তরলে এবং তরল পদার্থ বাষ্পে পরিণত হতে থাকে। তাহলে এই ছিল ফার্স্ট চ্যাপ্টার, ঠিক আছে। তো ফার্স্ট চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেল, পদার্থের ভৌত অবস্থা। একদিনে একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল। তাহলে টোটাল চোদ্দোটা চ্যাপ্টার আছে, চোদ্দো থেকে পনেরোটা ভিডিও করলে প্রায় পুরো তোমাদের কেমিস্ট্রি সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদের বলে রাখলাম এই বইটা কলেজ স্ট্রিটে পেয়ে যাবে, সেখান থেকে বইটা কিনে নিতে পারো, বা আশেপাশে যদি তোমাদের কাছে কোনো বইয়ের দোকান থেকে সেখানে একবার খোঁজ করবে, এখন পাওয়া যায় নাকি জানি না, তবে এটা আগেকার দিনের ওল্ড সিলেবাস দু হাজার এক সালের বই, ঠিক আছে। তো সেখান থেকেও বইটা তোমরা পড়তে পারো, খুব ভালো বই। And thank you for watching.